হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভালো আছি বলতে অধরারটা শরীর অত ভালো না, ওর জ্বর আসছে। জ্বর বলতে অনেক জ্বর, গলা ব্যথা, গায়ে ব্যথা এগুলো ছিল। তো আজকে সেই জন্য ও রোজা রাখতে পারে না। তো আয়রা তো ছোট মানুষ, তো দুজনের জন্য আমি এখানে লুচি ভেজে নিলাম, চা করে নিলাম। আজকে আর পরোটা টরোটা করি না। তো এরপরে এখানে দুপুরবেলা সবাই সবার কাজ টাজ, বাচ্চারা কোচিং টোচিংয়ে গেছে টেছে। তো এখানে সব কিছুর পর আমি এবার ইফতারের জন্য আজকে একটু খিচুড়ি করে নিলাম, ডিম ভুনা করলাম, আর একটু চিকেন ফ্রাই করে নিব আর কি। তো আজকে যে এগুলোই থাকবে আমার আজকে ইফতার। আজকে আর আমি অন্য কিছুতে যাই নাই। ভাজা পোড়া ওদেরকে জিজ্ঞাসা করছি, ওরা বলতেছে যে আম্মু আজকে আর ইয়ে খাবো না, ছোলা খাবো না, তো ওই টাইপের জিনিসগুলো আর করলাম না। তো এখানে আমি একটু চিকেন ফ্রাইয়ের জন্য এখানে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিব আর কি। তো এখানে লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে একটু সয়া সস, একটু টমেটো কেচাপ, সরিষার তেল, তো এগুলো সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে অনেকক্ষণ রাখছি। এগুলো রেখে টেখে দিয়ে আমি আমার অন্যান্য কাজগুলো সারছি। তো এখান দিয়ে এটা একটু গায়ের মধ্যে লাগলো, আর যখন এগুলো ম্যারিনেট করা থাকলো তো এটার ভেতরে মশলাটা ঢুকে তো ভালোই মজা হয় খেতে। তো এগুলো সব কিছু আমি একসাথে করে রাখার আগে আমি আবার এখানে একটু বেকিং পাউডারটাও অ্যাড করছিলাম। তো এগুলো সব কিছু দিয়ে ফেললাম, দিয়ে এবার রেখে দিছি রেস্টে। তো তারপরে আমি এবার চলে গেছি চুলার কাছে। তো ওখানে যাওয়ার পরে এবার বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে ময়দা টয়দা মেখে আমি ওইটার মধ্যে সব মশলা টশলা দিয়ে বা ভাজিতে চলে গেছি। তো আমি এরপরে আস্তে আস্তে সব খাবারগুলো টেবিলে নিয়ে আসছি। তো আজকে আমার এই খাবারগুলো ছিল ইফতারের জন্য। আর এখানে আনারস কেটে নিছিলাম, একটু খেজুর শরবত এগুলো তো আছেই। তো এগুলোর পাশাপাশি এই খাবারগুলো আজকে করে নিলাম। আর একদিন একরকম হলে মোটামুটি বাচ্চাগুলোরও ভালো লাগে। সবার বা বাসায় সবাই তো চায় আসলে সবার বাচ্চাগুলো যেন কোনটা খেতে পারে, কোনটা খেলে ভালো লাগে, সবাই সবসময় এটা চিন্তা করে। তো আমিও সেরকমই ওদের চিন্তা করে নিছি। কিন্তু অধরার চিন্তা করে আমি একটু আনারসটা রাখছি যে জ্বরের মুখে ভালো লাগবে। ওরা দেখা যায় এক পিস দুই পিস খায়, বাকিটা আমরাই খেতে হয়। তো এই তো তারপরে সবাই যাক আলহামদুলিল্লাহ আজকে তৃতীয় রোজাটা শেষ করে ফেললাম একসাথে সবাই মিলে। আল্লাহ সবসময় যেন আমাদেরকে এইভাবে একসাথে রাখে, সবাই সবার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে রোজা কাটাতে পারে, আমি সেটাই দোয়া করি। আর সেই সাথে আমরাও যেন সুন্দরভাবে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও যেন এইভাবে কাটিয়ে যেতে পারি সারা জীবন। তো এই তো সবাই ইফতারের সময় হয়েছে, আজান দিচ্ছে, আয়রাকে দিলাম প্লেটে। ও কিন্তু ওই যে এত শখ করে আমি চিকেন ফ্রাইটা ওর জন্য করছি, কিন্তু একটা পিসও ধরে নাই। তো যাক লাস্টে একটুখানি খেলো আর কি, নষ্ট করছে কিছু। তো খেয়ে টেয়ে এবার চলে গেছে যে যার কাজে। সবাই ইফতারের পরে নামাজ কালাম পড়ে একটু রেস্ট টেস্ট নেয় এদিক সেদিক। আর উনি টিভি দেখবে, না হয় এখান দিয়ে সাইকেলিং করবে, তো এগুলো ওনার কাজ। তো আমি একটু শুইছিলাম, উনি আমাকে যাই আচ্ছা প্রথমে ওনার বাথরুম ধরছে উঠাই নিছে, মানে কী যে করবো, একটু যে রেস্ট নিবো শান্তিতে সেটা নেই। এরপরে আসছি ওকে পাহারা দিতে, ও একা একা সাইকেল চালাবে না, বলতেছে আমার ওখানে ভয় লাগছে, তুমি আমার জন্য একটু থাকো ওখানে। তো আমি ওখানে চলে গেছি, আমি বসেছিলাম আর ওইখান দিয়ে সাইকেল চালাচ্ছিল। তো আমি একটু বসে বসে টিভি দেখলাম। টিভি দেখতে কি আর পারি, ওর কার্টুন ওর সাথে বসে ওর কার্টুনগুলাই দেখতে হবে, এখানে চালানো থাকবে আর ও ওর মতো করে থাকবে। তো কিছুক্ষণ সাইকেল টাইকেল চালালো, চালাই এবার বসছে খেলনা নিয়ে।
তো আমি আর কি করব, ওর সাথে আমিও এখন বাচ্চা হয়ে গেছি। ও কি করতেছে না করতেছে ওর এগুলো, আর আমার সাথে কত কথা, এটা কি হয়েছে ওইটা কি হয়েছে, ও বাড়িতে যেতে কী কী নিবে, কোন খেলনা নিবে, মানে আমাকে অনেক কিছু এগুলো। তো এখান থেকে ওর বাবাও মসজিদে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তারাবি নামাজ পড়তে যাবে, তো ওকেও এখান দিয়ে বিদায় দিয়ে দিলাম। তো দিয়ে কাজের তো শেষ নাই, তো কাপড় চোপড়ও অনেক জমে গেছে। চিন্তা করলাম যে যেহেতু বসেই আছি তাইলে কাপড়গুলো দিয়ে ফেলি মেশিনে। তো এখান দিয়ে আমি কাপড়গুলো দিয়ে ফেললাম, আর একটু চা খেতে ইচ্ছা করছে তো চাও বানাই নিলাম। আর বারান্দায় যখন কাপড় রোদে দিতে গেছি, চাটা দেখে এত ভালো লাগছিল, পুরো ঝলমলে আলো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।